সকাল থেকে একের পর এক গন্ডগোলের ছবি আপনাদের দেখাচ্ছি। কোথাও একে অপরের বিরুদ্ধে পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে, আর তার মধ্যেই এবার সৌজন্যের ছবি ধূপগুড়িতে। ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে যিনি জয়ী হয়েছিলেন সেই বিধায়ক নির্মল চন্দ্র রায়, তিনি এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন জলপাইগুড়ি থেকে। সৌজন্যের ছবি আমাদের দেখাবেন অর্ণব। এই মুহূর্তে অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, এই ভোটের বাজারে প্রথম দফায় এত গন্ডগোল যখন চলছে সেই সময় একেবারে সৌজন্যের ছবি।
দেখো, একদমই তাই। কিছুক্ষণ আগেই আমরা ছিলাম কিন্তু দুরামারি বলে ধূপগুড়ির একটি এলাকা, সেই এলাকা দিয়েই যাচ্ছিলেন তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় এবং তিনি কিন্তু যাওয়ার পথে আচমকা গাড়ি দাঁড় করান এবং দাঁড় করিয়ে তিনি পৌঁছে যান কিন্তু বিজেপির বুথ অফিস সেখানে। তার সঙ্গে কথা বলবো, আপনি কিছুক্ষণ আগেই দুরামারিতে বিজেপির ক্যাম্প অফিসে পৌঁছে গেছিলেন এবং সেখানে শুভেচ্ছা বিনিময় করলেন, এটাই কি রাজনীতি, শুভেচ্ছার রাজনীতি না সৌজন্যের রাজনীতি?
না, এটাই শুভেচ্ছা এবং সৌজন্য উভয়ই রাজনীতি এটাই হচ্ছে। এবং আমাদের জলপাইগুড়ির এটাই পরম্পরা আর কি, যে আমরা মানে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ একটা সহাবস্থান এখানে রয়েছে। পলিটিক্যাল আদর্শ যাই থাকুক না কেন, হ্যাঁ, আমরা কিন্তু পলিটিক্যাল আদর্শ অনুসারে আমরা ভোট টোট গণতন্ত্রের এই মহাযোগে অংশগ্রহণ করি, কিন্তু তারপরে আমরা গ্রামবাসীরা আমরা যার যার মতো আমরা আবার সেই পুরনো রিলেশনে ফিরে যাই। হ্যাঁ, এবং এটা আমাদের এখানকার এটাই রীতিনীতি বলা যেতে পারে।
আমরা যে দেখলাম যে বিজেপির যে বুথ সভাপতি ছিলেন ওই ক্যাম্প অফিসে, তিনিও আপনাকে শুভেচ্ছা জানালেন।
আমিও তাকে শুভেচ্ছা জানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, উনি শুভেচ্ছা জানালেন। তো আপনারা দেখলেনই আর কি যে আমাদের এখানে সৌহার্দ্যপূর্ণ অবস্থানটা আর কি।
অর্থাৎ তুমি বুঝতেই পারছো, একদিকে যখন কোচবিহার থেকে আলিপুরদুয়ার সকাল থেকে দফায় দফায় বিভিন্ন সংঘর্ষের ঘটনা, হানাহানির ঘটনা, দোষারোপ পাল্টা দোষারোপের অভিযোগ চলছে, সেখানে সৌজন্যের ছবি ধরা পড়লো ধূপগুড়িতে। আর এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি উত্তর শালবাড়ি এলাকায়, সেখানে যে বুথটি রয়েছে এই বুথটি উত্তর শালবাড়ি এলাকার প্রাথমিক বিদ্যালয়ের বুথ, সেখানে কিন্তু ইভিএম মেশিন খারাপ ছিল, দেখতেই পাচ্ছ দীর্ঘ লাইন রয়েছে এবং ইভিএম কিন্তু কিছুক্ষণ আগে সেক্টর অফিসাররা এসেছিলেন, তারা ইভিএম ঠিক করেছেন। পুনরায় এখানে কিন্তু যে ভোট গ্রহণ পর্ব, সেই ভোট গ্রহণ।
একেবারে অনির্বাণ, যখন কোথাও বিজেপির বুথ সভাপতির বাড়ির দরজার সামনে বোমা রেখে আসা হচ্ছে অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে, তখন আবার এখানে দেখা গেল সৌজন্যের ছবি, যেখানে একেবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সঙ্গে বিজেপির যে কর্মীরা রয়েছেন তারা শুভেচ্ছা বিনিময় করছেন। নিঃসন্দেহে দু রকমের ছবি দেখা গেল একেবারে প্রথম দফার ভোটের দিন।
তুফানগঞ্জ দুই ব্লকের বারোকোদালি এক জিপির হরিরহাট এলাকা, সেই এলাকার আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেই অস্থায়ী কার্যালয় পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এবং আমরা দেখছি যে অস্থায়ী কার্যালয়, সেই অস্থায়ী কার্যালয়ের এই যে বাঁশ রয়েছে সেই বাঁশ কিন্তু পুড়ে গিয়েছে, কাপড় পুড়ে গিয়েছে, এখানে রীতিমতো পোড়া ছাই পড়ে রয়েছে চারিদিকে। আমরা দেখছি যে এখানে একদম রাস্তার পাশেই এই অস্থায়ী কার্যালয়টি করা হয়েছিল নির্বাচন উপলক্ষে এবং সেই অস্থায়ী কার্যালয়তেই কিন্তু আগুন দেওয়া হয়েছিল বলে অভিযোগ এবং এখনো আমরা দেখতে পাচ্ছি সেই চিহ্ন ছড়িয়ে রয়েছে।
পোড়া সমস্ত কাপড়, এখানে রয়েছে পোড়া বাঁশ, সেই সমস্ত কিছু রয়েছে। তার পাশেই অবশ্য তৃণমূল এদিন আরেকটি কার্যালয় করেছে, কিন্তু সেখানে একটি ছাতা দিয়ে তারা কার্যালয় খুলেছেন আপাতত।
বিজেপির কিছু দুষ্কৃতী হারমাত, যেহেতু ওদের পায়ের তলার মাটি নেই, মানুষের মানে পেরে উঠতে পারছে না, কোনো উন্নয়ন নেই, তাই পায়ের তলার মাটি নেই, তাই আমাদের অস্থায়ী অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অস্থায়ী ক্যাম্প রাত্রে অন্ধকারে পুড়িয়ে দেয়।
আপনারা এখন আবার কি ছাতা দিয়ে?
আমরা এখন এখন ছাতা দিয়ে আমরা বসে পড়েছি, ছাতা দিয়ে যতটুকু করা যায়।
এখানে তারা একটি অস্থায়ী ক্যাম্প করেছিলেন, কিন্তু সেই অস্থায়ী ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি সেই অস্থায়ী ক্যাম্পটি পুড়ে গিয়েছে এবং তার পাশে তারা ফের একটি ছাতা দিয়ে অস্থায়ী ক্যাম্প খুলেছেন এবং স্বাভাবিকভাবে এই অভিযোগ ঘিরে কিন্তু উত্তেজনা রয়েছে এই অঞ্চলে।